ছায়াতেই থেকো তুমি, বাইরে যেও না। ইদানিং রৌদ্রে বড় বেশি আঁচ। উপরন্তু পাজির পা ঝাড়া এ সময় কি বেয়াড়া লোকজন, এ পাড়া ও পাড়া সর্বত্র লোটেরা ঘোরে। আর কত যে পার্টি মিটিং বশম্বদ কবন্ধ তো বটে, চলে বিরামহীন। আড়ালে থাকবে তুমি নির্বিবাদে। কোমল রাত্রিরে বলবো তোমার কানে কানে কথা। জোনাকির ভিড়ে মল্লিকার কাছে যাব, স্বপ্ন মসলিনে হব লীন। অথচ তোমার মধ্যে কি যে এক বিদ্যুৎ চমক খেলে যায় বারংবার। বুঝি তাই গোলাপে জবায় খোঁজো তুমি জীবনের ভিন্ন রূপ। চিরচেনা ছক ছেড়ে সহজেই চলে আসো। বলো আমার উদ্দেশ্যে, থাকবো তোমার ওই পাশে। রৌদ্র দগ্ধ পথে যাব ভেসে জাগর জোয়ারে তীব্র, যাব রুদ্র মিছিলে সভায়। ছায়াতেই থেকো তুমি, বাইরে যেও না, ছায়াতেই থেকো।